এ আব্দুল্লাহ আব্দুর রহিম আমার দৃষ্টান্ত দিবি, লাইসা কামিসলিহি শাই, আমার কোনো উদাহরণ নাই, আমার কোনো দৃষ্টান্ত নাই, কোনো নমুনা নাই যে আমি উমুকের মতো সুন্দর, আমি তুমুকের মতো সুন্দর। বলে আমি যেমন সুন্দর আমার মতো আর কেউ নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাওলার সাথে আমাদের সম্পর্ক হবে। ওদিকে আমার মাওলা নিজেই কালামে হাকিমের ভিতরে বয়ান করে, খুলিকাল ইনসানু দাঈফা। হে আব্দুল্লাহ আব্দুল করিম আব্দুর রহিম, আমি কিন্তু তোদেরকে একবারে দুর্বল করিয়া বানাইছি। তাহলে দুর্বল মানুষ আল্লাহ পাক নিজেই দুর্বল ঘোষণা করছেন। এই মানুষগুলো আল্লাহ পাকের বন্ধু কেমনে হবে? দুনিয়ার ভিতরেই তো মাটি তো মাটি, বন্ধু সম্পর্ক হওয়ার জন্য শর্ত শরাতের অভাব নাই। আমার আল্লাহ কালামে হাকিমে বয়ান করে, ও মানুষ ভয় করিস না, টেনশন করিস না, আমার বন্ধু হওয়ার জন্য আমি আল্লাহ তোদের সামনে দুইটা শর্ত ছাইড়া দিলাম। কিয়ামত পর্যন্ত যারা আমার বন্ধুর কাতারে আসবে, আমি আল্লাহ কোরআনে ওপেন ঘোষণা জানায় দিলাম, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন সংক্ষিপ্ত কথার ভিতরে, যারা আমার আল্লাহর বন্ধু হবে, আমরা বন্ধু হইতে রাজি আছি? দহে কয় না কি সবাই বন্ধু হইতে রাজি আছি? কার বন্ধু, কার বন্ধু হব? জোরে জোরে আল্লাহর হাত তুলিয়া ডাক দেন, আল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم। অধ্যকারে মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, এই মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আপনাদের চরমোনাইয়ের গর্বিত নন্দিত সন্তান আমাদের শাইখে চরমোনাই দামাত বারাকাতুহুম, মাহফিলে আগত অন্যান্য দিগার বুজুর্গ সম্মানিত হযরত ওলামায়ে কিরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আলের সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ পাক দয়াময় করে আমাদেরকে আল্লাহওয়ালাদের মজলিসে, নেকের মজলিসে জুড়ে মিলে বসার তৌফিক দান করছেন। আমরা খুশি না বেজার? তো খুশির আওয়াজ হবে আলহামদুলিল্লাহ। পিছনের থেকে আওয়াজ আর কি একটু পরে দিছে, সবাই দেয় নাই, ভাবে যা হইল, তাই না? সামনের থেকে পিছনে একটু শীত মনে হয় বেশি পড়ে, তাই না? সামনে গরম একটু বেশি। তো যারা একটু ঠান্ডা বেশি এরা এনে জায়গা আছে কোনা দিয়ে ইন্দি চলিয়ে আইয়েন কেন, তাইলে আর সমস্যা হবে না। তো ভিসার মেয়াদ একেবারে কম, হুজুর আসলেই শেষ, এইরকম একটা অবস্থা আর কি। মানে হায়াত নড়বড় করে একেবারে স্টেজের হায়াত আর কি। কয় বুয়া যাও কই, কয় এই আমু আর যামু। আগে তো আয় না, আগে না যায়, কিন্তু কয় এই একটু আমু আর যামু। এ কয় না গ্রামে, এই গ্রামের মাছাসিরা এরকম শব্দ ব্যবহার করে আর কি। কয় আমু আর যামু, তার মানে যাওয়ার আগে আইছে, আগে যাইবে এর আগে আইছে, আমু আর যামু, তার মানে এমন অল্প টাইমের জন্য যাই, যাইয়েই আই করবো, ওই লেগে কয় আমু আর যামু। তো আমার এই সময়টা এরকম একটা অবস্থা। তো শুক্রিয়া, হুজুর কখন আসেন ওই সময় পর্যন্ত আপনাদের সামনে দিনই মোজাকারা করতে থাকা। আল্লাহ তাআলা যতটুকু সময় দেন আলোচনায় বরকত দেন, আমিন। আরো জোরে বলেন আমিন। তো আমি যেই জায়গা থেকে ডানে বামে কথা না বলে যেখান থেকে আয়াত পড়ছি ওখানে চলে যাই। আমি 11 নম্বর পাড়ার 15 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন থেকে একটু পড়ছি আপনাদের সামনে। সূরা ইউনূসের শুধু 62 নম্বর আয়াত থেকে একটু পড়লাম। তো 11 নম্বর পাড়ার 15 নম্বর পৃষ্ঠার শুরু থেকে আল্লাহ তাআলা এখানে যে কথা বলছেন এইটা নিয়ে একটু আপনাদের সাথে মোজাকারা। হ্যাঁ, কথা না বলা এভাবে, হ্যাঁ, আর ওই বাচ্চারা কথা বলে এগুলো না হওয়া, মজলিস সুন্দর রাখার দায়িত্ব আপনাদের। ওরা খুব আওয়াজ করে, হ্যাঁ, ওভাবে আওয়াজ হবে না। এই মনা থাম, নির্বাচন তো গেল, এখন তো আর কোনো মিছিল টিছিল নাই নাকি? আর মিছিল ছাড়াই আমি বাদাম খাওয়াবো, অসুবিধা নেই, আমি তো ওগো পক্ষের বক্তা, সমস্যা নাই তো, আলহামদুলিল্লাহ। তো এ জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন যারা আমার বন্ধু তাদের কোনো টেনশন নাই, ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার ভিতরে হ্যাঁ, আপনি কি টেনশন করেন মিয়া, আপনি আমার লোক না মিয়া, এরকম কয় না মানুষে? কথায় কথায় কয়। আরে যদি কোনো ঝামেলায় পড়ে, কয় মিয়া আপনি আমার লোক না মিয়া, আপনি কি টেনশন, সাত খুন মাপ আপনার জন্য। আসলে খুন একটাও করবে না, ওটা কথার কথা কয় আর কি, তাই না শিহাব ভাই? তো আল্লাহ কয় যারা আমার বন্ধু হবে, আমার লোক, এগো কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহ। পিছন আঙ্গুল গরম করা যাইতেছে না, আপনারা জোরে হাত জাগান তো, হাত জাগান, সবাই হাত তোলেন, হাত তোলেন। হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামাই। এইরকম জোরে আওয়াজ দিতে পারবেন না ইনশাআল্লাহ? আরে কি এর মুসলমানদের আওয়াজে, আর ভয় তো এই আওয়াজের মধ্যেই। ওই শোনেন না, রাস্তায় মোল্লা ধরছে পুলিশে, কয় হুজুর আমরা চেক করবো, সাবধান সাবধানে চেক করেন, অস্ত্র আছে কিন্তু, অস্ত্র আছে কিন্তু। তো পুলিশও বোঝে আসলে কিছু থাকতে পারে, সন্দেহ তো এমনি এমনি হয় নাই। মানে একজন একজন কয় স্যার পাইছি, তোকে স্যার হাত দিয়ে না, আমি বাইর করি, অস্ত্র আছে, সাবধান, ঝামেলায় পড়বেন। তো ঠিক আছে, আপনার অস্ত্র আপনি বাইর করেন। তো তসবি বাইরে আর মেসওয়াক তসবি বাইর করে কয় এই নেন অস্ত্র। সুবহানাল্লাহ কইবেন না? তো এই মুসলমানদের অস্ত্র তো এই তসবি মেসওয়াক পকেটে আর জবানে আল্লাহু আকবারের আওয়াজ, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, দেখছেন অলিগলিতে যাইতে চাইছিলাম না, কিন্তু এরা আমারে নেয়, আমি কি করব? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, আবার ওইদিকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেদ ছাত্র। তো উনি হজ কইরা আইছে। তো হজ কইরা আইলে ওনার শাগরেদ যারা, অনুসারী যারা, আমরা যেমন শাইখে চরমোনাইকে কয়েক বছর আগে সৌদি থেকে যখন ফিরে আসছিলেন, আমরা হাজার হাজার জনতা ওনাকে সংবর্ধনার জন্য এয়ারপোর্টের দিকে আগায় গেছিলাম। যায় নাই বুঝি, এর মধ্যে গেছিলাম না আমরা শাইখে চরমোনাইকে আনার জন্য। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি হজ কইরা আসছেন। শাগরেদ যারা এলাকায়, হুজুর আপনি হজ কইরা আইছেন, আপনার একটা সংবর্ধনা দিব বাগদাদের বড় মসজিদে, শাহী মসজিদে, আমরা আপনার জন্য একটা আয়োজন করব, আপনি আমাদেরকে নসিহতমূলক কথা বলবেন, হজের থেকে আসলে দোয়া কবুল হয়। তো ঠিক আছে, আয়োজন করো। তো ওখানে আয়োজন করলেন। তো আয়োজন করার পরে ওখানে মজলিসের ভিতরে হাসি আসলো। হাসির আওয়াজে জানি কি কয় আপনাকে সর্বনাই, এইটাও সবাই কয় না, এমন কিট্টা মানুষ, জোরে কন না, সবাই মিল্লা কন, হাসির দিলে কি কয়? হ্যাঁ আলহামদুলিল্লাহ কোন তো, না কইলে কইেন ইনশাআল্লাহ। কেন তো এইরকম একটা আওয়াজ দিলেন, তো এই হাসির আবার জবাবও তো দেয় আলহামদুলিল্লাহ কইলে। এইরকম একটা ঘটনা ওখানে ঘটছে জিকির আজকারের। তো বাদশার শাহী গদি টদি একেবারে কাইপা উঠছে। তো বাদশা চিন্তা করে যে রাজতন্ত্রের মধ্যে তো কোনো পেরাতি টেরাতি নাই, সিস্টেম নাই, আমি তো মরে গেলে আমার পরের জনাইবে, কিন্তু এখনই যে গদি কাঁপলো ব্যাপারটা কি, বিদ্রোহ কেউ কইরা আসছে নাকি? তো উনি ভয়ে ভয়ে গোয়েন্দা বাজাইছে রিপোর্ট নেওয়ার জন্য, যাও শহরে মার্কেটে যাও, যে আমার গদি কাঁপাইলো কিতে, আমার গদি কাঁপাইলো কে, এমন বিরোধী প্রার্থী কে আসলো? তো গোয়েন্দা বাহিনী রিপোর্ট নাই, কিছুই তো পায় না, সব রাস্তা তো ফাঁকাই। তো এক পর্যায়ে অমুক সময় বাদশার গদি কাঁপলো কেন, এই সময় কি ঘটলো শহরের মধ্যে? তখন ওই মোল্লারা কয়, এই মিয়া পাগলে পাইছে তোমাকে, আমগো হুজুর আইছে সংবর্ধনা দিছি, এই জায়গায় জিকির আজকারের আওয়াজ হইছে, এই আওয়াজটা অমুক টাইমে হইছে, এইটা এত আওয়াজ হইছে আর এত বরকত হইছে, একেবারে গদি মদি কাইপা গেছে। নারায়ে তাকবীর। তো গোয়েন্দা যায় রিপোর্ট দেয়, হুজুর বাদশা নামদার ভয় নাই। তো হইল কি, ভয় তো আমি পাইয়া বইয়াই রইছি, আমার কাপ তো এখনো যায় নাই, ভয় যায় নাই, তাইলে কাঁপলো কি লাইগা? কয় টেনশন নাই, ওই মোল্লায় বড় মোল্লা হুজুরে হজ কইরা আইছে তো, আর শাগরেদরা লইয়া একটু জিকিরে বইছিল। সুবহানাল্লাহ। কোন সেই আল্লাহু আকবারের আওয়াজ, আলহামদুলিল্লাহর আওয়াজ আপনার গদি কাঁপায়া দিছে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আলা ইন্না আউলিয়া আল্লাহ আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। الذين آمنوا وكانوا يتقون।
তো আল্লাহ পাক এই জায়গায় বলে আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লাহ পাক বহু বচন দিয়ে আমার বন্ধু যারা হবে, শুধু এক দুইজনের জন্য এই অফারটা না, কিয়ামত পর্যন্ত যারা আমার বন্ধুর কাতারে আসবে, আমি আল্লাহ কোরআনে ওপেন ঘোষণা জানায় দিলাম, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন সংক্ষিপ্ত কথার ভিতরে, যারা আমার আল্লাহর বন্ধু হবে, আমরা বন্ধু হইতে রাজি আছি? দহে কয় না কি সবাই বন্ধু হইতে রাজি আছি? কার বন্ধু, কার বন্ধু হব? জোরে জোরে আল্লাহর হাত তুলিয়া ডাক দেন আল্লাহ। আলহামদুলিল্লাহ, হাত নামাই। তাহলে এইবার আল্লাহ পাকের বন্ধু কেমনে হওয়া যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তার বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাহলে এবার মাওলার বন্ধু কারা হবে, তাদের গুণাবলী কেমন হবে, উঁচা লম্বা কত দূর লাগবে? দুনিয়ার ভিতরে পুলিশি চাকরি করতে গেলে লাইনে দাঁড়াইলে সেখানে মাপজোপের একটা বিষয় থাকে, কি বলেন ঠিক নেই? সব বডি সব শরীর কিন্তু পুলিশি চাকরির জন্য যথেষ্ট না, সব শরীর সব বডি কিন্তু সেনাবাহিনীর চাকরির জন্য যথেষ্ট না, কি বলেন ঠিক নেই? বলে সেনাবাহিনীর জন্য একটা বডির শর্ত আছে, এরকম পুলিশি চাকরির জন্য একটা শর্ত আছে, বিভিন্ন দপ্তরের চাকরির জন্য শিক্ষার একটা যোগ্যতার মাপকাঠি আছে। এইরকম দুনিয়ার ভিতরে একটা মানুষ, আপনিও মাটির, আমিও মাটির, একটা ছেলেও মাটির, একটা মেয়েও মাটির। বলে মাটির একটা মানুষ, একটা ছেলে আর একটা মেয়ে সম্পর্ক হবে, বিয়ে চূড়া হবে। বলে সম্বন্ধ হইতে গেলে সেখানেও শর্তের কোনো অভাব নাই। বলে এটা চৌধুরী বাড়ি, তাইলে চৌধুরী বাড়ি ছাড়া আমরা সম্বন্ধ করব না। এরকম করে অনেক মানুষ বলে আমি অমুক বংশের, আমার পরিচিত এক ভাই, উনি এই বংশ মিলাইতে যাইয়া 50টার মতো মেয়ে দেখে তারপরে বিয়ে করছে। 40-50টা মাইয়ে দেখছে। কাল আমার পরিচিত মানুষ, আলেম মানুষ, তাদের বংশের সাথে না মিললে তারা বিয়ে করবে না, তার বিভিন্ন শর্ত সারায়াতের সাথে মিললে তারপরে বিয়ে করবে। এই জন্য মেয়ে দেখতে দেখতে 40-50টা মেয়ে দেখে তারপরে বিয়ে করছে। তাইলে একটা মেয়ে সেও মাটির, একটা যুবক ছেলে সেও মাটির। এই মাটি আর মাটির সাথে সম্পর্ক হবে, তার ভিতরে কত শর্ত শরায়েত, কি বলেন ঠিক নেই? তাইলে আমরা সাধারণ মানুষ, আর আমার মাওলা মাসুকের কোনো তুলনা হয় না, কি বলেন ঠিক নেই? আমার আল্লাহ নিজেই কালামে হাকিমের মধ্যে তার দৃষ্টান্ত বয়ান করে। এ আব্দুল্লাহ আব্দুর রহিম, আমার দৃষ্টান্ত দিবি, লাইসা কামিসলিহি শাই, আমার কোনো উদাহরণ নাই, আমার কোনো দৃষ্টান্ত নাই, কোনো নমুনা নাই যে আমি উমুকের মতো সুন্দর, আমি তুমুকের মতো সুন্দর। বলে আমি যেমন সুন্দর আমার মতো আর কেউ নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাওলার সাথে আমাদের সম্পর্ক হবে। ওদিকে আমার মাওলা নিজেই কালামে হাকিমের ভিতরে বয়ান করে, খুলিকাল ইনসানু দাঈফা। হে আব্দুল্লাহ আব্দুল করিম আব্দুর রহিম, আমি কিন্তু তোদেরকে একবারে দুর্বল করিয়া বানাইছি। তাহলে দুর্বল মানুষ আল্লাহ পাক নিজেই দুর্বল ঘোষণা করছেন। এই মানুষগুলো আল্লাহ পাকের বন্ধু কেমনে হবে? দুনিয়ার ভিতরেই তো মাটি তো মাটি, বন্ধু সম্পর্ক হওয়ার জন্য শর্ত শরাতের অভাব নাই। আমার আল্লাহ কালামে হাকিমে বয়ান করে, ও মানুষ ভয় করিস না, টেনশন করিস না, আমার বন্ধু হওয়ার জন্য আমি আল্লাহ তোদের সামনে দুইটা শর্ত ছাইরা দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের বন্ধু হওয়ার জন্য শর্ত কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমার আল্লাহ কয় দুইটা গুণ যদি তোর ভিতরে হইয়া যায়, দুইটা গুণ যদি অর্জন করতে পারো, তুই কালো হইল আমার কাছে অত্যন্ত ভালো। কয় হাত নাই পা নাই, চোখেও দেখে নাই, এরকম মানুষও যদি দুইটা গুণ অর্জন করে, জীবনে মাদ্রাসায়ও পড়ে নাই, জীবনে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যায় নাই, টাকা পয়সার দিক দিয়ে একেবারে যার পর নাই সর্বনিম্ন অবস্থান, আমার মাওলা জানায়া দেয় তার ভিতরে যদি দুইটা গুণ থাকে, আমি আল্লাহ তাকে আমার বন্ধু বানায়া নেব। এই গুণ একেবারে সহজ গুণ। একটা গুণ বলতে গেলে জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে দান করছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় শোনো, গুণ দুইটা কত সহজ। আল্লাহু আল্লাহ। দুনিয়ার ভিতরে লম্বা চুল না থাকার কারণে মেয়েটার বিয়ে ওই বাড়ি হয় নাই। চুল মাপে অনেক সময়, কি বলেন? এই চুল একটা বড় শর্ত, বলে এই চেহারা এই কাটিন না হইলে হবে না। আমার আল্লাহ কয় তাকায়া দেখ আমার শর্ত কত সহজ, কত চমৎকার, কত সুন্দর। আল্লাযীনা আমানু, এক নাম্বার শর্ত, যারা ঈমান আনবে, কি আনবে? জোরে কন, আরো জোরে। আল্লাযীনা আমানু, যারা মুমিন হবে, যারা ঈমানদার হবে। ঈমানের ব্যাখ্যা হইল, বলে তিনটা জিনিস যদি মিল্লা যায় তাহলে ঈমান পাকাপোক্ত হবে। সুবহানাল্লাহ বলেন। তিন জিনিসের সমন্বয়কে ঈমান বলা হয়। কয় জিনিস? আর একটু জোরে বলেন। তিন জিনিসের সমন্বয়কে ঈমান বলে। একটা হইল আল্লাহু আকবার তাওহীদ, রিসালাত, তৃতীয় নম্বরে হইল আখিরাত। তাওহীদ, আল্লাহ পাকের একাত্মবাদের বিশ্বাস ছাড়া কোনোদিন মুমিন হওয়া যায় না, যায় না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাকের সাথে যারা শরীক করে, যারা মুশরিক, এই মানুষগুলো যত সুরতে ভালো হোক না কেন কোনোদিন মুমিন হইতে পারবে না। কি বলেন, ঠিক নেই? কারণ তিনটা জিনিসের সমন্বয় হইলে তাকে ইমানদার বলা হয়, মুমিন বলা হয়। নাম্বার এক হইল তাওহীদ, নির্ভেজাল তাওহীদের একাত্মবাদের বিশ্বাস থাকা লাগবে। নাম্বার দুই রিসালাত, রিসালাতের উপরে নির্ভেজাল বিশ্বাস। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একেবারে যেই রকম আমার মাওলা বলছে ওই রকম আমার নবীকে মানা, তার উপরে বিশ্বাস করা, তার রিসালাতকে মাইনা নেওয়া। আর তিন নম্বরে হইল আখিরাত। আখিরাত আমরা দেখি নাই, কিন্তু আখিরাতকে বিশ্বাস করি। কি বলেন, ঠিক নেই? আব্বাকে যেই কবরে ঘুম পাড়ায় রাখলাম, আমার দাদাকে যেই কবরে ঘুম পাড়ায় রাখলাম, আরে ওই জায়গায় তো আমিও একদিন যাব। ওই জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একদিন সিংগাই ইসরাফিলের মাধ্যমে ফু দেওয়াইয়া আমার মাওলা জীবনের হিসাব নিকাশ নেয়ার জন্য একটা ময়দান কায়েম করবেন, ইজলাস কায়েম করবেন। ওই ইজলাসটার নাম হইল কিয়ামতের ময়দান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তাহলে বাজান রে, এই যে তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিনটা জিনিসের সমন্বয়কে ঈমান বলা হয়। কয়টা জিনিস? এ মুসলমান অনেক সময় মুসলমান শিরক কইরা ফেলায়, খবরও থাকে না। আমার গো মা ফাতেমার, হ্যাঁ গো ওই কালিমা, নাউজুবিল্লাহ, শুক্রবার জুমার সময়। আরো জোরে বলেন, কি এরকম একদল কয় না? এ স্বাভাবিক কথা আর কি কয়, ওই আলু ভর্তা আর ভাত এই না হয়ে গেছে, এরকম স্বাভাবিক কথা, নাউজুবিল্লাহ কয়। তাইলে আল্লাহর বান্দারা, তাইলে দেখেন মুসলমানরা কত কথায় কথায় শিরক করে, অথচ এক নাম্বার শর্ত হইল আল্লাহু আকবার তাওহীদ, একাত্মবাদের নির্ভেজাল বিশ্বাস আমার ভিতরে থাকতে হবে, আপনার ভিতরে থাকা লাগবে। একাত্মবাদের যদি বিশ্বাসের ভিতরে কোনো ভেজাল হয়, আপনার সুরাত যত ভালো হোক না কেন, আপনার বংশ যত ভালো হোক না কেন, আপনার নামটা বড় চমৎকার, ফেরেশতার খালাতো ভাই ফুফাতো ভাই মনে হয়, ফেরেশতার খালাতো ভাই ফুফাতো ভাই মনে হইলেও যদি আপনি শিরক করেন, আপনি একটা নাস্তিক, আপনি মুশরিক, আপনি কোনোদিন মুমিন নন। হ্যাঁ জোরে বলেন ঠিক কিনা?
নাম্বার 2, রিসালাতের বিশ্বাস। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের বান্দা ও রাসূল। আল্লাহর হাবিব আলাইহিস সালামের পরে কিয়ামত পর্যন্ত নবুয়তের দরজা বন্ধ, আর কোন নবী রাসূল দুনিয়ার ভিতরে আসবে না। কি আসবে? আসবে। আল্লাহর হাবিব আলাইহিস সালামের রিসালাতের ঘরে আঘাত করে কোনোদিন মুমিন হওয়া যায় না, যায় না, যায় না, ঠিক কি না? অতএব কাদিয়ানীরা আহমদিয়া মুসলিম জামাত নাম দিলেও কিন্তু তারা কাফের। কাদিয়ানীরা কেন কাফের? তারা তাওহীদ মানে, আখিরাত মানে। কাদিয়ানী গো তাওহীদের ভিতরে কোনো ভেজাল নাই, কাদিয়ানী গো আখিরাত মানার ব্যাপারে কোনো ভেজাল নাই। এরপরও কাদিয়ানীদেরকে ওলামায়ে কেরাম কেন কাফের বলে? বলে কাদিয়ানীরা রিসালাতের ঘরে আঘাত করার কারণে তারা কাফের। যদিও মুসলিম জামাত নামটা লাগাইছে, এই মুসলিম জামাত নাম লাগাইলেও তারা কাফের। কেন কাফের? এই ভালো করে বুঝেন কেন কাফের। ভাই রিসালাত ঠিকভাবে মানতে পারে না। আমার নবীরে তারা নবীও মানে, কিন্তু নবী মানলেই শুধু রিসালাত মানা হয় না। জোরে বলেন আল্লাহু আকবার। তো যাই হোক, বলতেছিলাম রিসালাত যদি কেউ নষ্ট করে, রিসালাতের বিশ্বাসের ভিতরে যদি কেউ ভেজাল ঢুকায়া দেয়, তাইলে সে ইমানদার থাকে না, সে বেঈমান হয়। জোরে বলেন ঠিক নি? অতএব যেটা বলতেছিলাম যে কাদিয়ানীরা কেন বেঈমান? নবী মানে, নবী মানলেও কেন বেঈমান? বলে নবী মানে বটে, শেষ নবী মানে না। আমার নবীকে নবী মানা যেমন জরুরি ঈমান শুদ্ধ রাখার জন্য, ঠিক আমার নবীকে আখিরি নবী মনে করাও ঈমান শুদ্ধ রাখার জন্য জরুরি। জোরে বলেন ঠিক নি? তাইলে তাওহীদ, রিসালাত আর আখিরাত তিনটা জিনিসের সমন্বয় হলো ঈমান। তো আল্লাহকে এক নাম্বার শর্ত হলো আল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক শর্ত লাগাই দিয়েছেন ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অর্জন করবে, যারা মাওলার ভয় অর্জন করবে। আল্লাহু আকবার বলেন। হে আল্লাহর বান্দারা, এই তাকওয়া কেমনে আসবে আমাদের ভিতরে? এই জন্য তো পীর মুরিদির ব্যবস্থা। জোরে বলেন ঠিক কি না? তার মানে হইলো আল্লাহ পাকের বন্ধু হইতে গেলে তাকওয়া লাগবে, আর তাকওয়া দিলে ফিট করার জন্য আল্লাহওয়ালাদের সহবতের কোনো বিকল্প নাই। জোরে বলেন ঠিক নি? কারণ আল্লাহ পাক যে কোরআনের আর এক জায়গায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ভাই তাকওয়া কেমনে আসবে? যাদের ভিতরে আছে তাদের সঙ্গে চলে যাও, তাহলে তাকওয়া দিলের ভিতরে ফ্লেক্সিবল হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। তো যাই হোক আমার ভাইরা, আমার বাবারা, শায়েখে চরমোনাই দামাত বারাকাতুম চলে আসছেন, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ মজলিসকে কবুল করেন, আল্লাহ পাক সবার হায়াতে বরকত দান করেন। তো আমরা আল্লাহ পাকের বন্ধু হইতে চাই তো ইনশাআল্লাহ, চাই তো ইনশাআল্লাহ। কে কে এইবার বয়ান শোনার পরে আল্লাহর বন্ধু হইতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামাই। এইবার আসেন, ইমানদার তো একটা আছে না, আল্লাহ জিনা আমানু, তো ইমানদার, তো ইমানদার হওয়া লাগবে না? তো ইমানদারের একটা বিষয় হইলো, আল্লাহ কোরআনের এক জায়গায় কয়, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদ নির্মাণ করে, নবী আলাইহিস সালাম এক হাদিসের ভিতরে বলেন, এ সাহাবীরা, জি হুজুর, বলে একটা মানুষ ইমানদার কি ইমানদার না, এটা একটা সার্টিফিকেট দিলাম। কয় হুজুর এই সার্টিফিকেটটা কি? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করে সাহাবায়ে কেরামদের সামনে, যখন দেখবা একটা মানুষ মসজিদে যায়, মসজিদ দেখভাল করে, মসজিদের সাথে দিল লাগায়, মসজিদে সময় দেয়, মসজিদকে নিয়ে ভাবে, এরকম একদল মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মসজিদ নিয়ে ভাবে, মসজিদের কেমনে উন্নয়ন হবে, মসজিদটা কেমনে ভালো চলবে, উনিও মসজিদকে মহব্বত করে, আগে আগে মসজিদে যায়, দিলটা মসজিদের দিকে লটকানো। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যখন দেখবা একটা মানুষ মসজিদকে দেখভাল করে, মসজিদের দিকে আন্তরিকতা পয়দা হইছে, তখন ফাশহাদু লাহু বিল ঈমান, এ সাহাবীরা তার ঈমানদারের ব্যাপারে তোমরা সাক্ষী দিও। আল্লাহু আকবার বলেন। তাইলে আল্লাহর হাবিব বলছেন, যখন দেখবা মানুষটা মসজিদ মুখী হয়, মসজিদের দিকে দিল লাগায়া দেয়, তখন ফাশহাদু, তোমরা সাক্ষী দাও যে লোকটা একটা ইমানদার। অতএব আল্লাহর বান্দারা, যারা মসজিদ মুখী, যাদের দিলটা মসজিদের দিকে, মসজিদকে যারা মায়া করতে পারেন, মহব্বত করতে পারেন, তারা আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।